আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকে করব লইটা মাছের শুটকি ভুনা, বা এটাকে ঝুরি ভুনাও বলতে পারি। অসম্ভব মজাদার এই রেসিপিটি শুটকি প্রেমীদের জন্য ভীষণ উপকারী হবে। তো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এর জন্য লাগবে সিদ্ধ করে কাটা বেছে নেওয়া লইটা শুটকি, লাগবে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা এবং কাঁচামরিচ কুচি। তো একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। কিছুক্ষণ মশলাগুলোকে একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ এবং মরিচের গুঁড়া। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি শুটকি মাছ এবং সেই সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাগুলোকে কষাতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পানি। কিছুক্ষণ জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। তো প্রস্তুত হয়ে গেল মজাদার লইটা শুটকি ভুনা রেসিপি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ খেতে হয় এই রেসিপিটি। সাদা ভাত অথবা পোলাও দিয়ে এটি ট্রাই করতে পারেন। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।